আসসালামু আলাইকুম। ইতিমধ্যে একটা নিউজ আপনারা দেখেছেন কিনা সেটা আমি জানি না। কুয়ালালামপুরের একটা উঁচু ভবন থেকে লাফ দিয়ে আ-ত্ম-হ-ত্যা চেষ্টা করেছেন আমাদের এক বাংলাদেশি। যখন তিনি আ-ত্ম-হ-ত্যা চেষ্টা করেছেন সে উঁচু ভবন থেকে, তখন তার পরনে কোনো কাপড় চোপড় ছিল না। কথা কি বুঝতে পেরেছেন? তিনি আ-ত্ম-হ-ত্যা চেষ্টা করেছেন, ওই মুহূর্তে ওখানে ফায়ার সার্ভিস চলে আসছে এবং কি এই দেশের প্রশাসন চলে আসছে, তাকে বিভিন্ন কায়দায় থামানোর চেষ্টা করছে। পরবর্তীতে তারা এক পর্যায়ে থামাইছে, মানে তাকে বলছে যে তুমি আ-ত্ম-হ-ত্যা করো না, তোমার সমস্ত কথা আমরা শুনবো। এই কথা বলে তাকে থামাইছে, থামায় পরবর্তীতে হসপিটালে নিয়ে গেছে। এখন পর্যন্ত ঘটনার বিবরণ কিছুই জানা যায় নাই যে সেই লোকটা কী কারণে আ-ত্ম-হ-ত্যা করার চেষ্টা করেছে। কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে কিছু কথা বলতে পারি, যেহেতু আমি নিজে একজন মালয়েশিয়ান প্রবাসী, দীর্ঘদিন পর্যন্ত মালয়েশিয়াতে আছি। বিশেষ করে বাড়ি থেকে ফোন আসে, তুমি কেন এই মাসে বাড়িতে টাকা পাঠাইলে না, তুমি কেন এত কম টাকা বাড়িতে পাঠাইলে, তোমার ফ্যামিলি কীভাবে চলে। এদিক দিয়ে লোকটা অনেক ক্ষেত্রে দেখা গেছে কি বেকার, তার কাছে টাকা পয়সা নেই, সে দীর্ঘদিন পর্যন্ত চেষ্টা করতেছে যে একটা চাকরির জন্য, সে কান্নাকাটি করতেছে এখানে, কিন্তু চাকরি পাইতেছে না। কিন্তু বাড়িতে থাকা ফ্যামিলি অনেক ক্ষেত্রে সেটা বুঝতেছে না। আর এই কারণে অনেক প্রবাসী কিন্তু মালয়েশিয়াতে, আমি নিজেই দেখেছি, এটা নিয়ে আমিও কয়েকটা ভিডিও করছি, অনেক প্রবাসী কিন্তু মালয়েশিয়াতে নিজে নিজে আ-ত্ম-হ-ত্যা করে, সে পৃথিবী থেকে চলে যায়। কারণ যাদের জন্য এত কষ্ট করে মালয়েশিয়াতে আসছি, হাজার হাজার মাইল দূরে, এখানে কোনো আত্মীয় স্বজন নাই, তারাই আমার কথা বিশ্বাস করতেছে না। আর কে আমার কথা বিশ্বাস করবে? তাহলে আমি এই পৃথিবীতে থেকে লাভ কি, আমি এই পৃথিবী ছেড়ে চলে যাই। এই ধরনের চিন্তাভাবনা নিয়ে কিন্তু অনেকেই কিন্তু পৃথিবী থেকে চলে যায়। আজকে যেই লোকটি আ-ত্ম-হ-ত্যা করার চেষ্টা করেছে তার পরনে কোনো কাপড় চোপড় ছিল না। আমার কাছে যতটুকু ধারণা, মানে আমার কাছে যেটা মনে হচ্ছে, যেহেতু তার পরনে কোনো কাপড় চোপড় ছিল না, সে দীর্ঘদিন পর্যন্ত ডিপ্রেশনে ভুগতেছে, মানে রুমের ভিতরে একা একা ছিল। সে চিন্তা করতেছে ফ্যামিলি আমাকে এই ধরনের কেন কথা কেন বলে, আমি কোনো কাজ কাম পাইতেছি না। এই ধরনের একটা ডিপ্রেশনে ভোগার পরে অনেক ক্ষেত্রে দেখা গেছে তাদের চিন্তাভাবনা অন্যরকম হয়ে যায়। তখন তার কাছে কোনটা রাস্তা আর কোনটা ছাদ, বাড়ির ছাদ কিছুই মনে হয় না। পরনে কাপড় চোপড় আছে কি না না আছে তা সে সেটা নিয়ে কিছুই ভাবে না। তখনই সে কিন্তু লাফ দেওয়ার চিন্তাভাবনা করছিল, কারণ তাকে ওই মুহূর্তে সুপরামর্শ দেওয়ার মতো কোনো ব্যক্তি ছিল না। বুঝতে পেরেছেন? তাই হয়তোবা তিনি লাফ দিতে চাইছিলেন। পরবর্তীতে যখন পুলিশ অফিসারেরা, এই দেশের মালয়েশিয়ান পুলিশ অফিসারেরা এবং কি মানে এটাকে কি বলে দমকল বাহিনী, মানে ফায়ার সার্ভিস, হ্যাঁ, যারা আগুন নিয়ন্ত্রণে আনে, তারা হয়তোবা দেখা গেছে কি তাকে বুঝাইছে তোমার সমস্ত কথা আমরা শুনবো, তুমি চিন্তা করো না। বুঝানোর পরে সে শান্ত হয়েছে, কারণ তাকে এখানে বোঝানোর মতো কেউ নেই। বাংলাদেশ থেকে সে একা এখানে আসে। সে যদি এখানে অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যাওয়ার পরে তাকে চিকিৎসা দিতে পারবে না, কেননা সে মানে অনেক ক্ষেত্রে অবৈধ থাকে, সে বড় একটা হসপিটালে যেতে পারে না। যারা বাংলাদেশে আসেন সেটা আপনারা জানেন না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে রুমের ভিতরে অসুস্থ হয়ে গেলে দেখা গেছে রুমের সমস্ত লোক কাজে চলে যায়, সে একা একা রুমের ভিতরে থাকতে হয়, নিজের কাজ নিজেকে করতে হয়। এই কারণে কিন্তু অনেকে দেখি অসুস্থ হয়ে যায়। তার ভিতরে আবার বাড়ি থেকে প্রতি মাসে মাসে ফোন করে তাকে যন্ত্রণা দেওয়া হয়, এ মাসে এত দিলা কেন, ওই মাসে এত দিলা কেন, টাকা এত কম হইল কেন? কারণ বাড়ির লোকে তো সেটা জানে না। বাড়ির লোকে মনে করে যে বিদেশের মাটিতে টাকার মেশিন পাঠাইছি, সে গেলেই আমাদের কাছে ব্যাংকে টাকা দেবে আর আমরা এখানে টাকা খরচ করব। তাই এই ধরনের চিন্তা ভাবনা থেকে আমাদের বাড়িতে যারা আছেন তারা একটু সতর্ক হন, তারা একটু মানে ইয়ে দেখান, তারা একটু সতর্ক হয়ে কথা বলবেন, চিন্তা ভাবনা করে কথা বলবেন। বিদেশে এসে পাঠাই দিলে একটা লোকে শুধুমাত্র ডলার কামাইতে পারে না, একটা লোক টাকা কামাইতে পারে না। অনেকে অনেক ধরনের মানে কি বলবো এখানে, আপনারা যদি বিদেশের মাটিতে আসতেন তখন আপনারা বুঝতে পারতেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।